আমাদের জীবনে খারাপ সময় নিজে থেকে আসে না, আমরা আমাদের মন মানসিকতার দ্বারা সেগুলোকে আহ্বান করি। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের খারাপ সময় দূর করার বেশ কয়েকটি উপায় প্রসঙ্গে সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। মফস্বল এলাকার ছেলে সুজন খুব একটা যে পরিশ্রমী সে ছিল না, এটা বলা একদমই ভুল। কিন্তু দীর্ঘ অনেক বছর ধরে জীবনে পরিশ্রম করেও সুজন সফলতা পাচ্ছিল না। এর ফলে তার মনের জোর হারিয়ে যাচ্ছিল এবং তার জীবনে যখন কিছু খারাপ ঘটত সেটা নিয়ে সে অত্যন্ত ভেঙে পড়ত। নিজেকে নিয়ে বা নিজের জীবন নিয়ে সবসময় খুবই দুশ্চিন্তায় থাকত সে। দিনের পর দিন সফলতা না পেতে পেতে সবসময় হতাশাগ্রস্ত হয়ে থাকত। সুজনের সাথে যখনই কিছু খারাপ ঘটত তখনই সে সেটাকে নিয়ে খুবই বাজেভাবে চিন্তিত হয়ে পড়ত এবং নিজের জীবনকে দোষারোপ করতে থাকত। ঈশ্বরকে উদ্দেশ্য করে সুজন সব সময় বলতো, হে প্রভু, আমার সাথেই কেন সব সময় এই খারাপগুলো ঘটতে থাকে? এই দুনিয়ার যত খারাপ রয়েছে সব বোধহয় আমার সাথেই ঘটে। আমার জীবন এবং ভাগ্য দুটোকেই তুমি খারাপ করে বানিয়েছ প্রভু। এই বলে নিজের খারাপ সময়কে উদ্দেশ্য করে ঈশ্বরকে সবসময় দোষারোপ করতে থাকত সুজন। কিন্তু সে এটা বুঝে উঠতে পারত না যে ওর সময়টা যতটা না খারাপ, তার থেকেও বেশি ওর মন মানসিকতার জন্য ওর সময়টা খারাপ হয়ে যায়। নিজেকে অন্যের সাথে তুলনা করে বা অন্যের ভালো থাকার সাথে তুলনা করে সুজন সবসময় বিনা কারণে নিজেকে দুঃখ দিত। ও এটা কখনো ভাবতো না যে একটা ছোট্ট পিঁপড়ে যদি নিজেকে হাতির আকারের সাথে তুলনা করে এবং এটা নিয়ে দুঃখ করে, তাহলে এটা নিতান্তই তার বোকামো। সুজনও ঠিক এই ভুলটাই করত নিজের জীবনের সঙ্গে। এই জন্য নিজের জীবন এবং জীবনে আগত দুঃখ কষ্টগুলোর থেকে মুক্তি পাওয়ার জন্য সুজন তাদেরই গ্রামের নিকটবর্তী এক সাধু বাবার আশ্রমে যায় এই সমস্যা থেকে তথাপি ওর জীবনের খারাপ সময় থেকে মুক্তি পাওয়ার উপায় জানার জন্য। সেখানে গিয়ে অনেক ভিড় পেরিয়ে সুজন যখন সাধু বাবার কাছে গিয়ে পৌঁছায়, তখন প্রথমেই সুজন সাধু বাবার পায়ে পড়ে অঝোরে কাঁদতে থাকে। সুজনকে এভাবে কান্নায় ভেঙে পড়তে দেখে সাধু বাবা তখন সুজনের কাছ থেকে তার জীবনের সমস্যার বিস্তারিত জানতে চায়। তখন সুজন সাধু বাবাকে সমস্তটা বিস্তারিতভাবে জানায়। তখন সাধু বাবা সমস্তটা জেনে অট্ট হাসি হেসে সুজনকে বলেন, আরে নির্বোধ, এটা জীবনের কোনো সমস্যাই নয়।
এটার জন্য তোকে এমন কিছুই করতে হবে না, কিন্তু হ্যাঁ, যেটা করতে হবে সেটা যদি তুই মনোযোগ সহকারে করতে পারিস তাহলেই তুই তোর জীবনের এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবি। তখন সুজন খুবই উৎসাহিত হয়ে সাধু বাবাকে জিজ্ঞাসা করে, আমাকে কি করতে হবে বাবা, এক্ষুনি বলুন আমাকে। সাধু বাবা তখন বলেন, তোর মনের মধ্যে চলতে থাকা ঝড়কে আগে থামাতে হবে। তুই যে তোর জীবনটাকে খারাপ করে তুলেছিস সেটা তোর নিজের চিন্তার দ্বারা। একটা উদাহরণ দিয়ে তোকে বোঝাই। যেমন ধর, যেসব ঘোড়াগুলোকে নিয়ে প্রতিযোগিতা করানো হয় সেই সব ঘোড়াগুলোকে লক্ষ্য করে দেখবি, ওই ঘোড়াগুলোকে তাদের মালিক কতবার করে চাবুক মারতে থাকে, কতই না কষ্ট দিতে থাকে মালিক সেই ঘোড়াগুলোকে। প্রতিযোগিতায় জয়ী হওয়ার জন্য ঘোড়াগুলো কতই না কষ্ট সহ্য করে। ঘোড়াগুলো তখন ভাবতে থাকে যে আমার মালিক আমাকে কতই না কষ্ট দেয়, আমাকে কত আঘাত করে। কিন্তু আসলে সেই মালিক কিন্তু ঘোড়াগুলোকে প্রতিযোগিতায় জয়ী করাতে চায়, সেই জন্যই তাদের এত কষ্ট দেয়। এত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাওয়ার জন্য সেই ঘোড়াগুলো জিতে যায়। আর যে ঘোড়াগুলো এই পরিস্থিতিটাকে খারাপ ভেবে ভয়ে পিছিয়ে আসে বা হাল ছেড়ে দেয়, তারা প্রতিযোগিতায় হেরে যায়। আর কেবলমাত্র যে ঘোড়াগুলোই জিতে যায়, যারা এত কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে কষ্টকে নিজের মধ্যে চেপে রেখে অতঃপর খারাপ পরিস্থিতিটাকে তোয়াক্কা না করে নিজেকে উত্তীর্ণ করানোর জন্য নিরন্তর প্রচেষ্টা করে যায়। আর এটাই ঠিক আমাদের সকলের মধ্যে হয়, তোর মধ্যেও ঠিক এমনটাই হচ্ছে। কিন্তু এটা তোকে নিজেকে সংশোধন করতে হবে। আমরা যখন খারাপ সময়ের মধ্যে পড়ি তখন আমরা বারবার সৃষ্টিকর্তাকে দোষারোপ করতে থাকি এবং মনে করি সৃষ্টিকর্তা আমাদের সাথেই কেন এমন করে থাকেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সেই ঘোড়ার মালিকের মতো আমাদের চিন্তাধারা রাখা উচিত। সেই ঘোড়ার মালিক হলো সৃষ্টিকর্তা এবং ঘোড়া হলো আমরা সাধারণ মানুষেরা। সৃষ্টিকর্তা আমাদের লম্বা প্রতিযোগিতায় বিজয়ী করার জন্যই আমাদের এত কষ্ট দিয়ে থাকেন, যেটা আমরা বুঝতে পারি না। আমাদের সময় খারাপ যাচ্ছে মানে এটা কখনোই ভাবা উচিত নয় যে আমাদের জীবনটাই খারাপ বা আমাদের ভাগ্যটাই খারাপ। বরং এই চিন্তাধারার পরিবর্তে আমাদের এটা চিন্তাধারা রাখা উচিত যে সময় আমাদের যতটাই না খারাপ হবে ততটাই আমাদের নিজেদের মঙ্গল। ঈশ্বর আমাদের বিজয়ী করে তোলার জন্য এত খারাপ পরিস্থিতির মধ্যে আমাদের ফেলে আমাদের পরীক্ষা নিচ্ছেন। কি বলতো, আমরা সকলেই হলাম আরামপ্রিয়।
আমাদের চারপাশে প্রতিনিয়ত অনেক সুযোগ বা অনেক সম্ভাবনা থাকা সত্ত্বেও কিন্তু আমরা সেগুলোকে পরখ করে দেখি না। অতিরিক্ত কর্ম করাকে আমাদের মানুষদের মধ্যে বেশিরভাগ মানুষ ভয় করে। সত্যি কথা বলতে নিজেদের আরামময় জীবন থেকে আমরা কিছুতেই নিজেদেরকে সম্পূর্ণভাবে বার করতে পারি না। আমরা প্রত্যেকেই যদি একনিষ্ঠভাবে আমাদের কর্ম করে যেতে পারি, তাহলে একদিন সফলতার চূড়ায় আমরা ঠিক পৌঁছাতে পারব। কেউ কোনো দিন আরামদায়কভাবে জীবনে সফলতা অর্জন করতে পারেনি। সফলতার অন্তিম চূড়ায় পৌঁছাতে হলে প্রত্যেককেই কষ্ট করতে হবে। সাফল্য কিন্তু আমাদের প্রত্যেকের দরজার গোড়ায় অপেক্ষা করছে, কিন্তু আমরাই সেটাকে চিনে নিতে বা স্বীকার করতে অস্বীকার করি। এই কথা বলার পর, নিজের কথা শেষ করার পর সেই সাধু বাবা আবারও সুজনকে উদ্দেশ্য করে বললেন, নিজের জীবনে আগত খারাপ সময়টাকে উপভোগ করার চেষ্টা করো। সবসময় এটা মনে করবে যে তোমার জীবনে যতই খারাপ সময় ঘনিয়ে আসবে ততই মঙ্গল হবে, কারণ ঈশ্বর মানুষকে বিজয়ী করার জন্য অতিরিক্ত কষ্ট দিয়ে থাকেন। এই খারাপ সময়টাকে খারাপ বলে মনে করবে না কখনো। নিজের মন মানসিকতাকে সবসময় ইতিবাচক রেখে এবং মনের মধ্যে সব খারাপ সময় কেটে যাবে এই বিশ্বাস রেখে জীবনটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো। দেখবে যে ইতিবাচক চিন্তাধারা তোমার মনের মধ্যে জড়ো হবে সেটাই তোমার সাথে ঘটবে। কাজেই খারাপ সময়কে কখনোই খারাপ বলে মনে করবে না, বরং সেই খারাপ সময়টাকে ভালোতে রূপান্তরিত করার চেষ্টা করবে নিজের মন মানসিকতার দ্বারা। তাহলেই তোমার জীবনে সফলতার জয় নিশ্চিত। এছাড়াও জীবনে খারাপ সময় কাটিয়ে সফলতা অর্জনের তিনটি মূল নীতির কথা আজকে আমি তোমাকে বলবো। প্রথমত, লক্ষ্য নির্ধারণ। জীবনে সাফল্য অর্জন করতে হলে সবার প্রথমে নিজের জীবনের লক্ষ্য নির্ধারণ করা খুবই প্রয়োজন। দ্বিতীয়ত, স্বয়ংক্রিয়শীলতা। নিজের জীবনের লক্ষ্যে পৌঁছাতে হলে নিজের জীবনের স্বয়ংক্রিয়শীলতা থাকা খুবই প্রয়োজন। তৃতীয়ত, দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। নিজের জীবনের লক্ষ্য নির্ধারণ করে সফলতার চূড়ায় পৌঁছাতে হলে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটি মুখ্য নীতির মাধ্যমে জীবনে দুঃখ কষ্ট দূর করে এবং সেগুলোকে ইতিবাচক রূপে পরিবর্তিত করে জীবনের সফলতা অর্জন করতে পারবে অতি সহজেই। কাজেই এবার থেকে কান্নাকাটি করা, মন খারাপ করে বসে থাকা, হতাশ হয়ে পড়া এবং সবসময় ঈশ্বরকে দোষারোপ করা আর জীবনকে ভাগ্যকে দোষ দেওয়া, এগুলো বন্ধ করে আমি আমার জীবনে সফলতার চূড়ায় পৌঁছাতে পারবো আর আমিই পারবো, এইটা প্রসঙ্গে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হওয়া খুবই জরুরি।
বন্ধুরা, খারাপ সময় দূর করতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, এই পৃথিবীতে কোনো কর্মের সফলতা বিনা পরিশ্রমে আর একনিষ্ঠতা ছাড়া কখনোই সম্ভব নয়। দ্বিতীয়ত, প্রত্যেকের জীবনেই একদিন খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসতে বাধ্য। তাই প্রত্যেকটা কর্মকে নিষ্ঠার সাথে আর দৃঢ়তার সাথে করা উচিত। তৃতীয়ত, সফলতা পেতে যে কষ্ট পেতে হয় সেটাকে খারাপ সময় না ভেবে বরং নতুন উদ্যমের সাথে এগিয়ে যাওয়া উচিত। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।